তো সেদিনে কার্তিকদা জিজ্ঞেস করলাম, কার্তিকদা আপনার তো গার্লফ্রেন্ড আছে? বলে হ্যাঁ দাদা আছে। তাই বললাম যে যখন গার্লফ্রেন্ড আপনাকে ফোন করে আর সেই ফোনটা আপনার ওয়াইফ ধরে, তো কোনো প্রবলেম হয় না? ও না, কোনো প্রবলেম হয় না, আমি আমার গার্লফ্রেন্ডের নাম্বারটাকে ব্যাটারি লো বলে সেভ করে রেখেছি, যেই ফোন আসে আমার বউ চার্জে বসিয়ে দেয়।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকের বিষয় বার নির্ণয়। অবশ্যই এটি গণিতের বিষয়, একটু ছোট্ট ক্যালকুলেশন করে নিতে হবে, গণিতের মধ্যেই পড়ছে। বার নির্ণয়, বার নির্ণয় আমাদের দৈনন্দিন জীবনে অনেক সময় প্রয়োজন হয়ে পড়ে। হয়তো আমরা ডাক্তারখানা গেছি, ডাক্তারবাবু বললেন আজ থেকে একুশ দিন পর আবার আসতে হবে চেক আপে। তো সাথে সাথে মাথায় ঢুকে যায় একুশ দিন পর কি বার হবে, সেদিন আমার অফ ডে থাকবে তো না ছুটি নিতে হবে। কারো কারো অফ ডে রবিবার হতে পারে, কারো সোমবার, শুক্রবার, বিভিন্ন দিনে অফ ডে থাকে, তো সেই দিনটা হলে ভালো হয়। তো সাথে সাথে আমরা ক্যালকুলেশন করে নিতে পারি না, বাড়িতে এসে ক্যালেন্ডার দেখে নির্ণয় করি সেদিন কি বার হবে। যে কৌশল বা টেকনিকটা এখানে দেখাবো সাথে সাথে নির্ণয় করা সম্ভব হবে। আজ থেকে একুশ দিন পর কি বার হবে, আজকের দিনটা বাদ দিই, একুশ দিনের মাথায় বা তিরিশ দিনের মাথায়, পঁয়তাল্লিশ দিনের মাথায়, আজ থেকে সত্তর দিন পর কি বার হবে, একশো দিন পর কি বার হবে, সাথে সাথে নির্ণয় করা যাবে। তবে যেহেতু আমি এখানে একটি ছোট্ট ক্যালকুলেশন করে দেখাবো, তো একটু সময় এখানে লাগবে। এটা শিখে যাওয়ার পর সেই সময়টা কিন্তু আর লাগবে না, অতি সহজে তাড়াতাড়ি সম্ভব হয়ে যাবে। লক্ষ্য রাখুন, প্রথমে দেখাচ্ছি আজ থেকে একুশ দিন পর কি বার হবে, একুশ দিন পর কি বার হবে। আজকে কি বার আমরা জানি, আজকে হচ্ছে আজ শুক্রবার, আজ চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ, আজ শুক্রবার। তো শুক্রবার, শুক্রবারে এখানে পাঁচ কোড আছে পাঁচ, এই কোড নাম্বারটা মনে রাখতে হবে কিভাবে। রবিবারকে আমরা যদি জিরো ধরি, রবিবার বাইরে জিরো, সোম ওয়ান, সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি, এটা কোনো শক্ত ব্যাপার, কঠিন ব্যাপার নয়। রবিবারটা বাইরে জিরো, সোম ওয়ান, তারপর হচ্ছে মঙ্গল টু, রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি, শনিবারের কোড সিক্স। রবিবারটা জিরো ধরতে হবে, এইটা খালি মাথায় রাখতে হবে, রবিবার জিরো। তাহলে আজকে যেহেতু শুক্রবার, কোড হচ্ছে ফাইভ, এর সঙ্গে ফাইভ যোগ করব, তাহলে একুশ আর পাঁচে ছাব্বিশ। তাহলে আজকে যদি একুশ তারিখ হয়, একুশ দিন পর, আজকে যদি হয় শুক্রবার, শুক্রবারে কোড ফাইভ অনায়াসে বার করতে পারবো। তাহলে একুশ প্লাস ফাইভ, একুশ প্লাস পাঁচ সমান ছাব্বিশ। এই ছাব্বিশকে সাত দিয়ে ভাগ করতে হবে, বাস আর কিছু নেই। এই ছাব্বিশ, ছাব্বিশকে ছাব্বিশকে আমরা সাত দিয়ে ভাগ করব, তিন সাতে একুশ, তাহলে ফাইভ বেরিয়েছে অবশিষ্ট। এই অবশিষ্টটাকে নিয়েই হচ্ছে আমাদের কাজ। তিন সাতে একুশ ফাইভ, এটা তো ছাব্বিশকে সাত দিয়ে ভাগ করলে তো কত হবে, আমরা ব্রেন ক্যালকুলেশন করে সাথে সাথে বার করে ফেলবো। তিন সাতে একুশ, পাঁচ অবশিষ্ট থাকছে। তাহলে পাঁচ কোড কার রয়েছে? শুক্রবার, তাহলে সেদিন হবে একুশ দিন পর হবে, আজ থেকে একুশ দিন পর, আজকে বাদ দিয়ে একুশ দিনের মাথায় হবে শুক্রবার। তাহলে একুশ দিন পর কি হলো? শুক্রবার। তাহলে আজ থেকে একুশ দিন পর, অবশ্যই আজকে বাদ দিয়ে একুশ দিনের মাথায় শুক্রবার হবে। আরেকটু এক্সাম্পল নেওয়া যাক, সাতাশ দিন পর কি বার হবে? আজ থেকে সাতাশ দিন পর কি বার হবে? তাহলে সাতাশ, তাহলে আমরা লিখলাম সাতাশ প্লাস, আজকে তো শুক্রবার বললাম একটু আগে, তাহলে শুক্রবারে কোড হচ্ছে ফাইভ, জিরো হচ্ছে রবিবার, সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র ফাইভ, এর সঙ্গে ফাইভ যোগ হয়ে যাবে, তাহলে কত হচ্ছে থার্টি টু, বত্রিশ। এই বত্রিশকে আমরা সাত দিয়ে ভাগ করবো, বত্রিশকে সাত দিয়ে ভাগ করলে কত হবে? চার সাতে আঠাশ, চার অবশিষ্ট হবে। সাত দিয়ে যদি আমরা ভাগ করি চার অবশিষ্ট হবে, ফোর। চার অবশিষ্ট হলে চার কোড কার আছে? বৃহস্পতিবার। তাহলে আজ থেকে সাতাশ দিন পর হবে বৃহস্পতিবার। দু একটা দু চারটে অঙ্ক করার পর এই ক্যালকুলেশনটা আর মোটেই লাগবে না। তাহলে কি বার হলো? সাতাশ দিন পর বৃহস্পতিবার। অনায়াসে নির্ণয় করলাম সাতাশ দিন পর বৃহস্পতিবার। আরো একটি নিয়ে আসছি, পঁয়তাল্লিশ দিন পর কি বার হবে? আজ থেকে পঁয়তাল্লিশ দিন পর, আজকে বাদ দিয়ে পঁয়তাল্লিশ দিনের মাথায় কি বার হবে? আজকের ডেটটাই বারবার ধরছি। আজকে যদি শুক্রবার হয় তার শুক্রবারের কোড হচ্ছে ফাইভ। যদি কালকে হিসেব করা হয় দাঁড়িয়ে কালকে হিসেব করছি তাহলে শনিবারের কোড সিক্স, সেক্ষেত্রে সিক্স যোগ হবে। তাহলে পঁয়তাল্লিশের সঙ্গে শুক্রবার আজকে ফাইভ যোগ হচ্ছে পঞ্চাশ, ফিফটি। তাহলে ফর্টি ফাইভ প্লাস ফাইভ সমান ফিফটি হল। এই ফিফটিকে সাত দিয়ে গুণ করলে কত হবে? সাত সাতে উনপঞ্চাশ, এক অবশিষ্ট হবে। তো এক কোড কার আছে? সোমবার, সোমবার হবে, অতি সহজে চলে আসছে। তাহলে সোমবার, সত্তর দিন পর কি বার হবে? সত্তর দিন পর, আজকে শুক্রবার, সত্তর দিন পর কত হবে? Seventy five. তো সেভেন্টি ফাইভকে সেভেন্টি ফাইভকে সাত দিয়ে ভাগ করলে কত হয়? দশ, পাঁচ অবশিষ্ট, সাত দশ সত্তর পাঁচ, ফাইভ কোড কার আছে? শুক্রবার, শুক্রবার হবে। তাহলে আজ থেকে সত্তর দিন পরে, আজকে বাদ দিয়ে সত্তর দিনের মাথায় অবশ্যই শুক্রবার হবে। এই যে সেভেন্টি ফাইভকে সেভেন দিয়ে ভাগ করলে সত্তর আর পাঁচ অবশিষ্ট থাকে, ফাইভ কোড হচ্ছে শুক্রবার। খুব সুন্দর একটি অসাধারণ টেকনিক, আশা করছি বোঝাতে পেরেছি। আবার আসছি পরবর্তী কোনো কৌশল নিয়ে, সাথে থাকুন, দেখতে থাকুন।